প্রতিদিনই সবারই আবদারে প্রত্যেকটা খাবার রান্না করা হয়, আর যেটা পছন্দ ঠিক সেটা রান্না করা হয়। তো আজকে শুক্রবারের রান্নাটা আমার পছন্দ মতো হয়েছিল, আর কি কি রান্না করছি সেটা নিয়ে থাকতেছে আজকের ব্লগ ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো রাফাতের আব্বুকে প্রায় অনেক দিন আগেই বলছিলাম যে আমার কক মুরগি খাইতে অনেক মন চাইছে, গরুর গোস্ত না নিয়ে এসে এই মুরগিটা নিয়ে আসবা। তো কালকে হঠাৎই দুপুরবেলায় সে ফোন দিয়ে বলতেছে যে বাজারে যাচ্ছে এই মুরগিটা আনতে। সে বাজার থেকে আস্তে আস্তে প্রায় দুইটা বেজে গেছিল। আসার পরেই সে বলছে আমার খুব খিদা পাইছে, তাড়াতাড়ি খাইতে দাও। যার কারণে গোটা মুরগি আমি ফ্রিজে রাখছিলাম। তো সকালবেলায় অনেক সকালেই ভিজায় রাখছি, তো পুড়িয়ে এরপরে আমি কাটা বাছা সব কিছু করে ফেললাম। এখন রান্না করতে চলে যাব। তো প্রথমে আমি রান্না করার জন্য একটা পাত্র চুলায় বসায় দিব। এরপরে তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপরে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিব। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসলে আমি লবণ দিয়ে ফেলবো। আর আগের ভিডিওটা আমি করতে পারিনি, সেটা হচ্ছে আমি একটু লাইভে গিয়েছিলাম যার কারণে। এরপরে একে একে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আর আজকে যে পাত্রটাতে রান্না করতেছি এটা হচ্ছে কারি কুকারের পাত্র। আর এই হাঁড়িতে রান্না করার একটা আমার কারণ আছে। এই কারি কুকারের হাঁড়িতে আমি গরুর মাংস রান্না করছিলাম, মানে সেটা রাইস কুকারে এত নরম হয়েছিল তা বলার বাইরে, আর সবাই অনেক পছন্দ করছিল। তাই ভাবলাম যে আজকে রাইস কুকারে যেহেতু পোলাও দিব, তো গ্যাসের এই চুলায় আমি কারি কুকারের এটাতে রান্না করে ফেলি। তো এটা যেহেতু এই মুরগিটাও অনেক শক্ত হয়, আর শক্ত হওয়ার কারণে রাফাত, রায়াত, ওর আব্বু কারোরই পছন্দ না, যার কারণে এটা অনেক দিন পর খাইলাম এই মুরগি। মানে আমি আবদার করছি দেখেই নিয়ে আসছে। ওরা বেশিরভাগ সোনালি আর ফার্মের মুরগিটাই পছন্দ করে, কিন্তু আমার ছোট ছেলে ভীষণ খুশি হয়েছিল যখন এই মুরগির পেটে ডিম দেখতে পাইছে। সে মহা খুশি। সে ডিমটার জন্যে বারবার বলতেছিল যে আম্মু কখন ডিমটা রান্না করবা। তো আমার সব কিছু কষানোর পরে আমি ডিম আর কলিজাটা দিয়ে দিছিলাম। এরপরে এখন মাংসটা ভালোভাবে কষিয়ে আমি আলু দিয়ে দিব। আর মাংসের ঝোল দেওয়ার আগেই তাদেরকে ডিমগুলা তুলে খাওয়াই দিছি। মানে ওরা শুধুমাত্র ডিমগুলার জন্য অস্থির, মানে ডিমটা কখন হবে। আর এই ডিমগুলা আবার অতিরিক্ত ঝোল বা জালের মধ্যে রাখলে শক্ত হয়ে যায়, যার কারণে কিছুক্ষণ রান্না করলে, যেহেতু এগুলো কুসুম, অল্প একটু রান্না করলেই হয়ে যায় কমপ্লিট। তো আমি ঢেকে ঢেকে এখন রান্না করব।
যেহেতু শক্ত মুরগিটা। মাংসটা কষানো ভালোভাবে হয়ে গেলে আমি আলুগুলা দিয়ে দিব। আলু দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিব। রান্নার শেষ পর্যায়ে ভালোভাবে যখন সবকিছু সিদ্ধ হয়ে যাবে তখন কিছু কাঁচা মরিচ আর জিরার ফাঁকি দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার ফাইনাল লুক রান্নার। তো রান্নার দরকারি কালারটা কেমন আসছে কমেন্ট করে সবাই জানাবেন। আর এই মুরগিটা কে কে পছন্দ করেন আমার মতো কমেন্টে জানাবেন অবশ্যই। তো রাফাত আর ওর আব্বু নামাজে গিয়েছিল, আমার কিছু কাপড় কাচাকাচি ছিল সেটা করে ফেললাম, আর ওদের জন্য খাবার রেডি করে এরপরে যখন ওরা আসছে সেটা তাদেরকে খাইতে দিচ্ছিলাম। এর আগেও আমার ভিডিওতে আছে, মানে আমার পেজে, যে রাইস কুকারে আমি পোলাও রান্না করাটা দিচ্ছি, যার কারণে আজকের পোলাও রান্নাটা আমি আমার হচ্ছে ভিডিওতে দেইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর বড় হয়ে গেলে আপনাদের কাছে ভালো লাগবে না, যার কারণে হচ্ছে আমি পোলাও রান্নাটা আর দেইনি। আজকের পোলাও রান্নাটা আমি একদমই ভাতের মতো করে রান্না করছি, মানে একদমই তেল মশলা ছাড়া, মানে শুধুমাত্র একটু পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি আর কিছু কিশমিশ দিছি, তাছাড়া আর কিছুই না, অতিরিক্ত তেলও দেইনি। এইভাবে রান্না করছিলাম, তো অনেক ঝরঝরা আর একদমই ভাতের মতোই হয়েছিল স্বাদটা। তো এরপরে আমার ছোট ছেলেটাকে দিলাম, তো ওর আব্বু আবার ওকে মাখিয়ে দিচ্ছিল, কারণ ও বলতেছে যে আমি গরম ভাতটা মাখায় নিতে পারবো না, ওর আব্বু মাঝে মধ্যে মাখিয়ে দেয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।